পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বিজেপির রাজ্য সভাপতির চেয়ারে এবার কে বসবেন, এ প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বাংলার রাজনৈতিক মহলে। কিন্তু একটা নাম বারবার সামনে আসছে, যেই নাম হচ্ছে দিলীপ ঘোষ। তিনি কি আবার ফিরতে চলেছেন, নাকি অন্য কেউ চমক দিতে পারেন? আজকের ভিডিওতে আমরা এই পুরো বিষয়টা নিয়ে বিশ্লেষণ করব, কে হতে পারেন রাজ্য সভাপতি, কেন দিলীপ ঘোষের নাম আলোচনায় বারবার আসছে, এবং যদি তিনি আসেন তাহলে বিজেপির ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে মন নিতে পারে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু পয়েন্ট তুলতে চলেছি যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। সম্প্রতি বিজেপির অন্দরমহলে একটা বড়সড় পরিবর্তনের গুঞ্জন শোনা যাচ্ছে। সুকান্ত মজুমদার কি রাজ্য সভাপতির পদ ধরে রাখতে পারবেন, নাকি এবার নতুন মুখ আসবে? গত কিছুদিন ধরে গেরুয়া শিবিরে অনেকগুলো নাম ঘুরছে, যেমন সৌমিত্র খাঁ, অগ্নিমিত্রা পাল, Suvendu Adhikari, এমনকি কিছু চমকপ্রদ নামও আছে। কিন্তু এই তালিকার মধ্যে সবচেয়ে জোরালোভাবে উঠে এসেছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সময়কালে বিজেপি পশ্চিমবঙ্গের সবচেয়ে শক্তিশালী অবস্থানে পৌঁছেছিল। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে আঠারোটি আসন দখল করেছিল বিজেপি, আর এর পেছনে বড় ভূমিকা ছিল দিলীপ ঘোষের নেতৃত্ব। তবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর তাকে সরিয়ে দেওয়া হয় এবং সুকান্ত মজুমদারকে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আবার দিলীপ ঘোষকে ফেরানোর কথা ভাবছে কেন্দ্রীয় নেতৃত্ব? সাম্প্রতিক উপনির্বাচন ও দলীয় গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বিজেপির রাজ্য সংগঠনের একটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। সুকান্ত মজুমদার এখনও কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন পেলেও রাজ্যের অনেক বিজেপি নেতা তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। দিলীপ ঘোষের সময় যেমন সংঘবদ্ধ ছিল, সেটা এখন অনেকটাই কমে গেছে। দিলীপ ঘোষের রাজনৈতিক ভাষা বরাবরই আক্রমণাত্মক ছিল, আর সাধারণ কর্মীরাও তাকে পছন্দ করত। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার সোজা সাপটা মন্তব্য, টিএমসি বিরোধী কঠোর অবস্থান এবং নিচু স্তরের কর্মীদের সঙ্গে সরাসরি সংযোগ তাকে দলের ভেতরে একজন শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তাই কেন্দ্রীয় নেতৃত্ব ভাবতে পারে যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি হারানোর জমি ফিরে পেতে দিলীপ ঘোষের মতো আগ্রাসী নেতার প্রয়োজন। দিলীপ ঘোষ নিজে সরাসরি কিছু না বললেও তার ঘনিষ্ঠ মহল থেকে শোনা যাচ্ছে যে তিনি আবারও নেতৃত্বে আসতে পারেন। গত কয়েক সপ্তাহ ধরে তিনি বিভিন্ন সভায় সরব হয়েছেন, কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকও করেছেন। এটা কি নিছকই কাকতালীয়, নাকি সত্যি কিছু বড় কিছু ঘটতে চলেছে? তবে দিলীপ ঘোষ ছাড়া অন্য কয়েকজনেরও নাম উঠে এসেছে, যেমন Suvendu Adhikari যদি রাজ্য সভাপতি হন তাহলে বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি পুরোপুরি বদলে যাবে। আবার সৌমিত্র খাঁর মতো অপেক্ষাকৃত তরুণ নেতা দায়িত্ব পেলে সংগঠনের নতুনত্ব আসতে পারে। কিন্তু প্রশ্ন হলো, দিলীপ ঘোষের জনপ্রিয়তা আর সংগঠনের উপর নিয়ন্ত্রণের কারণে কি অন্য কেউ তার জায়গা নিতে পারবে? শেষ পর্যন্ত বিজেপির রাজ্য সভাপতির দায়িত্বে কার হাতে যাবে সেটা কেন্দ্রীয় নেতৃত্বই ঠিক করবেন। কিন্তু যদি দিলীপ ঘোষ ফেরেন তাহলে বিজেপির রাজনীতি আরও আক্রমণাত্মক হবে, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আর যদি অন্য কেউ আসেন তাহলে বিজেপির ভবিষ্যৎ কৌশল অন্যদিকে যাবে, সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের সাথেও এই জিনিসটা শেয়ার করো। আর আমাকে কমেন্টে জানাও তোমাদের কি মনে হয়, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ হলে সেটা কি ঠিক হবে না অন্য কাউকে এখানে দরকার?